আছি মানে পুরন্দরপুরের রাস্তায়, আর আজকে দেখা হয়েছে দেখো কার সাথে, ঠিক আছে, saidul Bhai সাথে। কি খবর বলো, কেমন আছো? কোন রকম চলছে?
বাজার সেরকম তো ভালো নয়।
তা কোথায় যাচ্ছ এখন?
যাবো আমি নতুন হাট।
নতুন হাট খালি করবে? ও, ট্রিপ কেমন হচ্ছে? ঠিকঠাক হচ্ছে?
সেকেন্ড বেশি কি বলবো।
হ্যাঁ। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমাদের চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ নটা চব্বিশ, আর আমরা এখন এই আছি ধুলাগড়, এটা হচ্ছে সাকরাইল রোড। তো রোহিত ফিরে এসেছিলাম আমরা লোড করতে। তোমরা দেখেছো যে আমাদের মানে পাথর খালি হচ্ছে, সেটা দেখেছো। তো পাথর খালি করে আমরা মানে লোড করতে চলে এসেছিলাম রোহিত ফিডে, ধুলাগড়ের সাকরাইল রোডে। তো এখন এই আমরা আছি, এটা হচ্ছে সাকরাইল রোড, আর এই রোড থেকে আমরা এখন বেরোচ্ছি, ঠিক আছে। আর এই সামনে আছে হচ্ছে ধুলাগড় ব্রিজ, আর ব্রিজের তলা থেকে আমরা গলবো, গলে আমরা ডানকুনির দিকে যাব। আর এখানে মানে ব্রিজের তলাটায় মানে আমরা যতবার এসেছি তো ততবারই মানে চেক ইন করে, মানে গাড়ি দাঁড় করিয়ে নাম্বার চেক করে মোবাইলে মেরে যে গাড়ির পেপার ঠিক আছে কিনা, সব কিছু ঠিক আছে কিনা। প্রত্যেকবারই যতবার আমরা এসেছি এই সিগন্যালটায়, ঠিক আছে, এই সিগন্যালটায় মানে খুব চেক ইন হয়। এই সিগন্যালটায় সার্জেন একবারে গাড়ি দাঁড় করিয়ে মানে চেক করে এই সিগন্যালটাতে। আর এই ব্রিজের তলা ঘুরছি এখন, ধুলাগড় ব্রিজের তলা এটা। আর এই হাই রোডে আমরা উঠে পড়লাম। তো চলো দেখি আগে গিয়ে জাম আছে কিনা। জাম তো থাকবে, কারণ ডানকুনি জাম থাকবে না এটা কোনোদিন হতেই পারে না, জাম তো থাকবে। আর দাদা ওদিকে বসে আছে। তো বন্ধুরা এখন বাজছে এই যে দেখতে পাচ্ছ এগারোটা পঁচিশ, এখন এগারোটা পঁচিশ বাজছে। আর আমরা এখন যে জায়গাটা আছি সেটা হচ্ছে মহেশপুর। আর এখানে দাঁড়ানোর কারণ হচ্ছে যে খাওয়া দাওয়া করতে হবে, ওই জন্য এখানে দাঁড়িয়েছি। আর একবারে আমরা মানে ধুলাগড় থেকে গাড়ি ছেড়ে কোথাও দাঁড়াইনি, একবারে এখানে এসে দাঁড়ালাম, ঠিক আছে। টায়ারগুলো একটু ঠান্ডা রেস্ট পেয়ে যাবে, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো ওই জন্য আজকে আমরা এখন এখানে মহেশপুরে দাঁড়ালাম, ঠিক আছে। আর আর খাওয়া দাওয়া হচ্ছে আজকে আমাদের এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আমাদের মানে দুপুরে আজকে ভাত রান্না হয়েছিল, তো মানে এত তাড়াহুড়ো করে রান্না হয়েছিল, তো মানে ভাত হয়েছিল আমাদের আর তরকারি হয়নি। তো দুপুরবেলা কোনো রকম মানে হোটেল থেকে তরকারি নিয়ে ভাত চারে হয়। আর রাতে আমাদের এই যে দেখতে পাচ্ছ রাতের মেনু হচ্ছে যে দুপুরের এই ভাত ছিল, তো সেই ভাত আর ডিমও রাখা ছিল, রান্না করবো বলে মানে ডিমও এনেছিলাম, তো সেই ডিম আর কি ভাজা হয়েছে। আর দাদা এখান থেকে হোটেল থেকে গিয়ে নিয়ে এলো হচ্ছে ডাল, আর এই হচ্ছে রুটি, আর এই হচ্ছে আলু ভাজা, এইসব নিয়ে এলো। তো দাদা রুটি খাবে রাতে, তো দাদার জন্য এই যে এটা হচ্ছে দাদার থালি, ঠিক আছে।
আর অল্প কটা ভাত ছিল, তো ফেলে দিয়ে তো কোনো লাভ নেই, তো ওই জন্য আমি ভাবলাম যে তাহলে ভাতটা তাহলে আমি খেয়ে নিই, ভাত আর দাদার হচ্ছে রুটি, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার, ঠিক আছে। আর দাদা গেছে হচ্ছে পানি আনতে হোটেলে, কারণ হচ্ছে আমাদের গাড়িতে যে দেখতে পাচ্ছ মানে সব বোতল মানে খালি হয়ে গেছে, পানি সব শেষ। আর কলকাতার মানে পানি ওইদিকে একদমই ভালো নেই, একদমই মানে ভালো পানি নেই, মানে পানির কোনো টেস্টই নেই, পুরো নোনতা টাইপের। ওই জন্য ওইদিকে আমরা পানি ভরি না, একবারে আমরা পাথরে যেখানে লোড করি পাঁচামি থেকে একবার ওখানে পাম্পে ভরি, আবার এইদিকে কোথাও মানে বর্ধমান ফর্ধমান এই সাইডে ভরি। তো পানি শেষ হয়ে গেছে, তো দাদা গেছে হোটেলে পানি আনতে, আর এই পানি নিয়ে চলে এসছে। তাহলে খাওয়া দাওয়া শুরু কর নাকি, রাত অনেক হয়ে গেছে। তবে আর আমাদের মালটা যে আছে লোড হয়েছে, তো সে মালটা হচ্ছে পুরন্দরপুর, বোলপুর পার করে যে পুরন্দরপুর আছে, তো পুরন্দরপুরে আমাদের মালটা খালি হবে। দু পয়েন্টের আছে, আর এক পয়েন্ট ওখান থেকে আবার কোথায় যাই দেখা যাক, ঠিক আছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করি। আর ওইদিকে ওই যে দাদাও খেতে শুরু করে দিল। গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে আমাদের ব্লগের পরের দিন। আর আমরা যে রাস্তায় আছি সেটা হচ্ছে পুরন্দরপুরের রাস্তা, একবারে সিউড়ি টাউন হয়ে যে রাস্তা আছি মানে পুরন্দরপুরের রাস্তায়। আর আজকে দেখা হয়েছে দেখো কার সাথে, ঠিক আছে, সাইদুল ভাইয়ের সাথে। কি খবর বলো, কেমন আছো?
এই কোনো রকম চলে গেছে,
কোন রকম চলছে?
বাজার সেরকম তো ভালো নয়।
তা কোথায় যাচ্ছে এখন?
যাবো আমি তা নতুন হাট।
নতুন হাটে খালি করবে? ও, টিপ কেমন হচ্ছে, ঠিকঠাক হচ্ছে?
এই তো সেকেন্ড বেশি গো, কি বলবো, অবস্থা খুব খারাপ এখন।
হ্যাঁ হ্যাঁ,
এরকম করে চলতে হবে এখন, মার্কেটের হাল তো খারাপ না।
খুব খারাপ না, মার্কেটে ভাড়াই নেই।
হুম, এই তো দুটো এসি, আবার আজকে যে দাঁড়িয়ে যেতে পারে গাড়ি, কিছু করার নাই এখন, এরকম করে চলতে হবে।
হ্যাঁ, ও,
তোমার খবর কি?
আমার খবর এই যে পোলট্রির খাবার লোড করেছি, এখন আমার ঠিক আছে, মানে দাঁড়াতে হয় না, যেদিকে যাই রানিং এ চলতে থাকছে।
হুম, রানিং এ চলছে, নতুন নতুন টায়ার লাগাইছো,
হ্যাঁ, ওইদিকে গেল মানে পাথর লোড হয়ে যাচ্ছে, আবার এদিকে গেলে পোলট্রির খাবারও লোড হয়ে যাচ্ছে, আবার এসে খালি হয়ে যাচ্ছে।
তাইলে আবার কি বিন্দাস চলছে।
হ্যাঁ, এইরকম ভাবে চলে গেলেই হবে আবার।
তোমার হেল্পার তোমার দাদা আছে তো?
হ্যাঁ ভাই, আর আমি ওখানে একবারে চাটা খেলাম, খেয়ে দিয়ে গাড়ির কাছে চলে এসেছি। আর saidul Bhai এখন ব্লগ বানাচ্ছে, দেখতে পাচ্ছে কিভাবে ব্লগ বানায়।
গেটের মধ্যে কি বলবে, এই গেটের মধ্যে চাপা পড়ে আমার দ্বারা হয় না, ডাম্পারে বড় গেটে ঠিক আছে।
তো saidul Bhai এরম ভাবেই মানে ব্লগ বানায়।
আর বৃষ্টি পড়তে লাগবে, বৃষ্টি পড়তে লাগবে। সামনে কোন অ্যাপোলোটা লাগা আছে তোমার,
হ্যাঁ, সামনে কোম্পানিটা লাগানো আছে।
সামনে কোম্পানিটা লাগা আছে, সামনে রিক্স লাই না। আর আমার সব অ্যাপোলোর কন্টেনার লাগা আছে।
হ্যাঁ
এই যে বাপি হয়ে করছে, আমি হয়ে করছি। ঠিক আছে চলো, পয়সা কামিয়ে নাও।
ঠিক আছে, চলো যাও তাহলে।
ওকে।
ওকে, আর সাইদুল ভাইয়ের গাড়ি আছে হচ্ছে ওইখানে, ওই যে সামনে লাগানো আছে, ঠিক আছে। আর আমি আর কিছুটা মানে কতটা, এক দু কিলোমিটার নাকি
দু কিলোমিটার হওয়া খুব
কতটা যাবো, তাই তো?
বেশি দূর নাই।
ঠিক আছে যাও তাহলে, খালি করো। ওকে, খালি করে তারপর আবার দেখা হবে।
গাড়িটা ঝাঁকাস আছে,
অনেকদিন বাদে আজকে দেখা হলো, তাই না? অনেকদিন বাদ দেখা হলো।
ফোনেই কথা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও তাহলে, বাই, খোদা হাফিজ।
ঠিক আছে আসি, ওকে বাই।
পৌঁছে গেছি আমরা হচ্ছে পুরন্দরপুর, আর এইখানে আমাদের গাড়ি লাগিয়েছি, ঠিক আছে। এই জায়গায় যে দেখতে পাচ্ছি এইখানে লাগিয়েছি পুরন্দরপুরে। আর এখানে আমাদের মানে একশো বস্তা খালি হবে, ওই জন্য দাদা ওই যে তিরপল তুলছে ওপরে, একশো বস্তা খালি হবে, বাকিটা আবার অন্য জায়গায় হবে, ঠিক আছে। টোটাল মানে আমাদের আজকে ভাড়া হয়নি, তার জন্য আমরা কুড়ি টন মাল এনেছি, ঠিক আছে। পঁচিশ টনের আমাদের পাসিং, কিন্তু তাও আমরা কুড়ি টন মালের ভাড়া পেয়েছি, সেটাই নিয়ে চলে এসেছি। কী করবো, মার্কেটে আর অন্য ভাড়াই ছিল না, সেই জন্য এটা আনতে। তো এখানে একশো বস্তা লাগবে, আর বাকি পনেরো টন নিয়ে আবার যেতে হবে। আর এখান থেকে মালটা আবার অন্য কোথাও যাবে, সেটা হচ্ছে যে মানে মোটর ভ্যানে খালি হবে। এই যে এখানে দেখতে পাচ্ছ মোটর ভ্যান দাঁড়িয়ে আছে, তো ওই মোটর ভ্যানেই বাকি মালটা খালি হবে, ঠিক আছে। তো চলো আমাদের এই ডালা ডালাটাও খুলে রেডি করে দিই। ডালা আমাদের খুলে কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছ। তো এখানে একশো বস্তা খালি হবে, ঠিক আছে। আর ওয়েদার মানে বহুত খারাপ আছে, তো ওই জন্য তাড়াতাড়ি বললাম যে তাড়াতাড়ি করো, ওয়েদার প্রচুর খারাপ আছে, যাতে না বৃষ্টি বৃষ্টি এসে যায়, খালি টালি হতে হতে অসুবিধা হয়ে যায় খুব, ঠিক আছে। তো দেখি কতক্ষণে কি খালি হয়।
সাজু সাজু ষোলো তারিখে ষোলো তারিখে ডিউ হয়ে দেখবি।
তো আমাদের এখানে খালি হয়ে গেছে, একশো বস্তা যেটা খালি হওয়ার ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। আর আমার দাদা এখন উঠেছে, আবার এই তিরপলটা আমাদের একটু বাঁধতে হবে, বেঁধে তারপর এখান থেকে আবার যেতে হবে, ঠিক আছে। আর ওয়েদার দেখতে পাচ্ছ, ওয়েদার মানে খারাপ, তো তিরপলটা একটু ভালো করে বাঁধতে হবে। তো তিরপল বাঁধা আমাদের কমপ্লিট, আর এবার আমরা এখান থেকে বেরোবো। তো আর অনেক টাইমও হয়ে গেছে এখন, আর এখন বেজে গেছে এই যে দেখতে পাচ্ছ দশটা আঠেরো। তো দাদা গেছিলো এখানে, গিয়ে নাস্তা নিয়ে এসছে, তো নাস্তাটা খেয়ে আমরা বেরোবো নাকি এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ একদম।
নাস্তাটা করে নিয়ে দিয়ে বেরোবো। আর নাস্তায় হচ্ছে আজকে আমাদের এই যে দেখতে পাচ্ছ ডিম টোস্ট, ঠিক আছে, ডিম টোস্ট এনেছে দাদা, এই হচ্ছে আজকে আমাদের নাস্তা। তো চলো নাস্তা করে নিই দিয়ে বেরোবো। পুরন্দরপুর থেকে আমরা বেরিয়ে গেছি, আর পুরন্দরপুর থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে সাঁইথিয়া, ঠিক আছে। এই রোডটা হচ্ছে পুরন্দরপুর থেকে সাঁইথিয়া রোড, মানে ওই দিকটা দিয়ে সোজা সিউড়ি চলে গেল, আর এই দিকটা দিয়ে হয়ে গেল একবারে সাঁইথিয়া। সাঁইথিয়া হয়ে এটা দিয়ে আবার মোল্লারপুরও যাওয়া যাবে। তো যারা মোল্লারপুর যায় তারা এই রোডটা দিয়ে যায়। তো চলো এই রোডটা এখন চলতে থাকি, মিনিমাম এই রোডটা অনেকটাই আছে।
যেখানে আমরা খালি করলাম সেখান থেকে সতেরো কিলোমিটার রাস্তা আছে সাঁইথিয়া। আর সিঙ্গেল রোড, রোডটা সিঙ্গেল রোড, ছাগল ছাগল এইসব সব আছে আর কি, ওই জন্য একটু লেট হবে এই রাস্তায় যেতে। দেখ ওদিকে ছাগলগুলো দেখ। তো চলে এসছি আমরা হচ্ছে সাঁইথিয়া, এই জায়গাটার নাম হচ্ছে সাঁইথিয়া। তো সাঁইথিয়া মানে সোজা যাওয়া যাবে না, সোজা হচ্ছে ব্রিজ ভাঙা আছে, ব্রিজ যাওয়া যাবে না। আর এখানে একটা বাইপাস আছে, এই যে ডান দিকে ঢুকছে এটা বাইপাস, ঠিক আছে, বাইপাসটা দিয়ে যেতে হবে আমার। তো মানে এখন নো এন্ট্রি চলছে, যেতে দেবে না। এখন দেখা যাক, দুপুরবেলা বলছে ছাড়ে, তো দুপুরবেলায় যদি ছাড়ে তাহলে আমরা এখান থেকে যেতে পারবো। তো ওই জন্য এখানে এসে দাঁড়িয়ে আছি। তো মালটাও আমাদের খালি করতে হবে, আবার খালি করে পাথরও লোড করতে হবে। এখন দেখা যাক কখন এই নো এন্ট্রি ছাড়ে। তো বলছে যে এখন মানে একটার সময় ছাড়বে, এখন দেখা যাক কি হয়, কখন কি ছাড়ে, তবে কি আমরা বাকি যে মালটা আছে সেই মালটা আমরা খালি করতে পারবো, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।